প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হোমে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজার সুজি দিয়ে রসে ভেজানো চুষি পিঠা। আর আজকে আমি যেভাবে বানিয়ে দেখাবো এভাবে বানালে কিন্তু একদম পারফেক্ট আর সহজভাবে বানিয়ে নেওয়া যাবে। আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ততক্ষণে ভিডিওতে একটি লাইক দিয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো পিঠে তৈরির জন্য এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো সুজিটাকে ভেজে নেব। আর চুলার আঁচটা আমি এ পর্যায়ে একদমই লোতে রেখে তারপরে সুজিটাকে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। আর আমি যে কাপ দিয়ে সুজিটা নিয়েছি ঠিক একই কাপ দিয়ে আমি লিকুইড দুধ নিয়ে নেব। আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। 1 কাপ সুজির জন্য আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তোমরা যে বাটি অথবা কাপ দিয়ে যেটা দিয়েই সুজি নিবে ওটা দিয়েই কিন্তু এভাবে মেপে দুধটা দিয়ে দিবে, তাহলেই কিন্তু এই ডোটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু সুজিটাকে নেড়ে রান্না করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। আর পিঠের টেস্টটা ভালো আসার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণে চিনি আর সামান্য কিছু লবণ দিয়েছি। এখন এভাবে 2-4 মিনিট রান্না করে নিলেই কিন্তু ডোটা আস্তে আস্তে দেখবে যে ঘন হয়ে যাবে। দেখো আমার কিন্তু এখানে ডোটা একদমই রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। আর একদমই ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতে 1 টেবিল চামচ পরিমাণে আমি তেল দিয়ে তারপরে সুজির ডোটাকে মেখে নিচ্ছি। আর এই সুজির ডোটা কিন্তু অনেক টাইম মাখার দরকার হয় না, জাস্ট 2-1 মিনিট মেখে নিলেই কিন্তু হয়ে যায়। দেখো আমার এখানে কিন্তু সুজির ডোটা আমি মেখে নিলাম, অল্প সময়ের ভিতরে মেখে নিলাম। এখন আমি এখান থেকে কিছু সুজি নিয়ে তারপরে আমি একটু লম্বা করে লতার মতো বানিয়ে নিব। যেহেতু আমি এখানে চুষি পিঠা তৈরি করব তাই একটু লতা দিয়ে নিলে চুষি পিঠাটা বানানো তাড়াতাড়ি হয়ে যাবে আর একদম পারফেক্টভাবে হবে ছোট ছোট। এভাবে একটু চিকন করে তারপরে লতা দিয়ে নিচ্ছি। তোমাদের আমি কিছু চুষি পিঠা তৈরি করে দেখিয়ে দিব, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে।
দেখো, আমি কিন্তু এভাবে করেই সব চুষি পিঠাগুলো তৈরি করে নেব। চুলার উপরে আমি একটি কড়াই বসিয়ে কিছু তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর ভিতরে আমি এখন বানানো পিঠাগুলো দিয়ে ভেজে নিব। পিঠাগুলো দেওয়ার পরে প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, জাস্ট কড়াইতে ধরে একটু নেড়ে চেড়ে এভাবে দিতে হবে। পিঠাটা কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। 2-4 মিনিট পিঠেটা ভেজে নেওয়ার পরে তারপর যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন কিন্তু আমি পিঠেটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখো, এর আগে কিন্তু আমি একদমই পিঠেটা নেড়ে চেড়ে নেইনি, কারণ তাহলে পিঠেটা ভেঙে যেতে পারে আর পিঠেটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। দেখো, আমার এখানে কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠিক এভাবে করে আমি পিঠাগুলো, সম্পূর্ণ পিঠাগুলোই ভেজে নিব। এদিকে পিঠা শিরার জন্য এখানে আমি একটি প্যানের ভিতরে হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি, আর তার সাথে আমি হাফ লিটারের থেকেও একটু বেশি হবে পানি দিয়ে দিচ্ছি। 4 পিস এলাচি দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এখন আমি 5 মিনিটের মতো শিরাটাকে জাল করে নিব। চুলার আঁচটা একদম হাইতে রেখে আমি শিরাটাকে জাল করে নিব 5 মিনিট। আমি এখানে শিরাটা তৈরি করে নিলাম। আর এখন আমি চুলাটাকে অফ করে দিব, তারপরে আমি পিঠাগুলো দিয়ে দিব। এখন আমি চুষি পিঠাগুলোকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে এভাবে রেখে দিব। পিঠাগুলো ভালোভাবে ভেজলে কিন্তু খেতেও বেশি ভালো লাগে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লাগলে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।